Hemtabad primary teachers employees cooperative credit society লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচন প্রক্রিয়া শুরু করল প্রশাসন। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে মনোনয়নপত্র দাখিলের কার্যসূচি। এই পরিচালক মণ্ডলের ৯টি আসনের মধ্যে ৯টিতেই প্রার্থী দিল তৃণমূল কংগ্রেস। সোমবার ৯ জন প্রার্থী মনোনয়নপত্র পেশ করেন। জানা গেছে, শেষবার এই সোসাইটির পরিচালক মণ্ডলী নির্বাচন হয়েছিল ২০১৭ সালে। সেবারে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। ২০২২ সাল পর্যন্ত বিগত বোর্ডের মেয়াদ ছিল। ২০২৪ সালে পুনরায় নির্বাচনের নোটিশ জারি হয়। দুবছরে পরিচালক মণ্ডলীর বোর্ড না থাকায় বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছিল প্রাইমারি শিক্ষকদের। এবারে সেই সমস্যার সমাধান হবে। আগামী ২২শে সেপ্টেম্বর সকাল ১১টা থেকে বিকেল ৩টে পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। ফল ঘোষণা হবে সেদিনই। নির্বাচন ঘিরে যথেষ্ট আশাবাদী হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী।
আজকের কর্মসূচি হলো, এইটা হচ্ছে টিচার্স কোঅপারেটিভ একটা হেমতাবাদে আছে। এটা ভোট হয়েছিল 2017 সালে, 2022 অবধি ভোট ছিল, তৃণমূল কংগ্রেসেরই দখলে ছিল টিচার্স কোঅপারেটিভ। নতুন করে আবার নোটিশ জারি হয়েছে এই ভোট করার জন্য। তার জন্য আজকে আমরা এখানটায় ৯ জন প্রার্থী দেওয়া হয়। আমরা ৯ জন প্রার্থী নিয়েই আজকে নমিনেশন সাবমিট করার জন্য আসছি, নমিনেশন সাবমিট করব।